6 লাখ 7 লাখ টাকা দিছি, 20 লাখ 17 আইছে 20,000, আর 80,000, 6,80,000 নিচে বিকাশে নিয়ে জুড়ে বাসারে বলে দল করে রাখছে, বাসারে বলে চেয়ারম্যানের ভাই।
বাসার কে? কোন চেয়ারম্যান?
রবি চেয়ারম্যান।
কত টাকা দিচ্ছেন? একজন কেনা?
একজন কুদ্দুস মিয়ার কাছে দেওয়া হয়েছে।
কি কারণে আসছেন বলেন?
এখানে আসি বলছে 3টা বাজে আসার জন্য, দোকান তারা ভাঙছে, টাকা তারা নিচে তারা দিব, দেওয়ার জন্য ডাকাইছে। এখন আমরা কি শুনছি না দেশে কিভাবে টাকা দিব।
এখন কি টাকা পাইছেন?
জি না, আমরা টাকা পাই নাই, এমন কোনো কথাই পাই না যে টাকা দিব কি না, এদিকে আমরা বুঝতে পারছি না।
কে দিব বলছিল?
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
বাঙ্গরা বাজারে অবৈধ দোকান নির্মাণে বাজার কমিটির বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে সার্বজনীন বহুমুখী কল্যাণ সংস্থার সকল কার্যক্রম দুর্বার গতিতে এগিয়ে চলছে। আপনি শিক্ষিত বেকার হলে আজই যোগাযোগ করুন। আয়েশা আমজাদ টাওয়ার, তৃতীয় তলা, আদালত সড়ক, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বাঙ্গরা বাজারে সরকারি জায়গায় অবৈধ দোকান নির্মাণে অর্থ আত্মসাতের অভিযোগে বাজার কমিটির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ব্যবসায়ীরা। জানা যায়, বাজার কমিটির সভাপতি ইউপি চেয়ারম্যান রবিউল আউয়াল রবি ও সাধারণ সম্পাদক কুদ্দুস মিয়া প্রায় শতাধিক দোকান নির্মাণের অনুমতি ও প্রশাসন সহ নেতাদের ম্যানেজ করার জন্য স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। সম্প্রতি জেলা প্রশাসক উচ্ছেদ অভিযান চালিয়ে ওই সরকারি জায়গায় নির্মিত অবৈধ দোকানগুলো ভেঙে দেন। যারা দোকান নির্মাণে প্রশাসন ম্যানেজ করার জন্য টাকা দিয়েছিলেন, তারা এখন নিজেদের প্রাপ্য টাকা ফেরতের দাবিতে ফুঁসে উঠেছেন। গত শুক্রবার বাজার কমিটি মাইকিং করে ঘোষণা করে যে 18 আগস্ট রবিবার টাকা ফেরত দেওয়া হবে। এরই প্রেক্ষিতে রবিবার বিকেলে ভুক্তভোগী ব্যবসায়ীরা মোবারক প্লাজা সংলগ্ন সাবেক ইউপি সদস্য আব্দুল বাতেন মেম্বারের দোকানে এসে টাকা ফেরতের জন্য উপস্থিত হন। উপস্থিত ব্যবসায়ীরা অভিযোগ করেন, বাজার কমিটি তাদেরকে কম টাকা ফেরত দিতে চেষ্টা করছে। এ নিয়ে তারা প্রতিবাদ শুরু করলে কমিটির পক্ষ থেকে আব্দুল বাতেন মেম্বার নিশ্চিত করেন যে আগামী শুক্রবার সকাল 9টায় সকল ব্যবসায়ীদের টাকা ফেরত দেওয়া হবে। এ বিষয়ে ব্যবসায়ী ফিরোজা বেগম বলেন, আমি একটি দোকানের জন্য 7 লাখ টাকা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত দোকান বুঝিয়ে দেওয়া হয়নি। চেয়ারম্যানের ভাই বাসার আমার দোকান জোর করে দখল করেছে। অন্য এক ব্যবসায়ী সালাম চৌধুরী জানান, দোকান নির্মাণের অনুমতি নিতে আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়েছে বাজার কমিটি। এছাড়া মোহাম্মদ দিদার মিয়া বলেন, বাজার কমিটির বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পাচ্ছে না। তারা প্রত্যেক দোকান থেকে টাকা নিয়েছে এবং আমাদের কোনো কিছুই জানানো হয়নি। আমরা আমাদের টাকা ফেরত চাই। তবে এ বিষয়ে বাঙ্গরা বাজার কমিটির কোনো নেতৃবৃন্দ উপস্থিত না থাকায় তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি।
কত টাকা দিচ্ছেন?
একজনকে 70,000 দেওয়া হয়েছে, আরেকজনকে দেওয়া হয়েছে 25,000।
একজন কেনা
একজন কুদ্দুস মিয়ার কাছে দেওয়া হয়েছে। কুদ্দুস মিয়া বাজার কমিটি।
কি কারণে আসছেন বলেন?
এখানে আসি বলছে 3টা বাজে আসার জন্য জুতা টুতা ভাঙছে, টাকা যারা নিচে তারা দিব, দেওয়ার জন্য ডাক আইছে। এখন আমরা কি চিনছি না দেশে কিভাবে টাকা দিব জি না, আমরা টাকা পাই নাই,
এখন কি টাকা পাইছেন?
কে দিব বলছিল?
এমন কোনো কথাই পাই না যে টাকা দিব কি না, এটি তো আমরা বুঝতে পারছি না।
ডাকাইছিল কে?
ডাক আইছে আমরা জানি না, মাইকিং করছে, বাজারে কমিটি মাইকিং করছে, আমরা সেই জন্য আসছি।
কুদ্দুস মিয়া না হার কুদ্দুস মিয়া টেহার লাগি হব কত হব দিছে টেহার বিল্লা দোকান আছে আমার টেহার বিল্লা। তখন আমি আমার এক বন্ধু দোকানে বসি বইয়ে কইতেছি কি হইল নতুন চেয়ারম্যান হইল টেহার দেওয়ার লাগবে, সাইন নাই সাইন নাই কুচ্ছু নাই লেখা কুচ্ছু নাই কোন কাগজ কুচ্ছু টেহার দেওয়ার লাগবে বর্ধমান ব্যাংক চেয়ারম্যান। এই কথাটা আমি কইছি। এরপরে 2 দিন পরে আমি টেহার লিয়ে আইছি, আমার কয় কি কুদ্দুসে ও তোমার নাম বিচার আছে, আমার নাম বিচার কি বলতে চেয়ারম্যানটা কি কইছে, চেয়ারম্যান তোমার বিচার আছে। পরে আমি হ্যাঁ তোরা মাপ চাইছি, আমি কুচ্ছু কইছি, আমি এই কথা কইছি কি হইল নতুন চেয়ারম্যান হইল টেহা দেওয়ার লাগে বাজারটা ইয়া করে নতুন বর্ধমান ব্যাংক করবো 13-15 হাজার কুদ্দুসের দ্বারা।
কত টাকা দিছেন? কার কাছে দিছেন?
এবার তা আজ আমি টাকা লেগেছি আর কয়েকজন আমরা
আজকে কি কারণে আসছেন? কি বলছে?
আপনি টাকা দিয়েছিলেন কত?
15,000 কুদ্দুসের দ্বারা।
কার কাছে?
ভাঙ্গা হয় বলছিল যে আপনারা প্রতি দোকান থেকে 20,000 টাকা করে দিতে হইব, ঠিক আছে। 20,000 টাকা দেওয়ার পরে আমরা দুই দোকান, আমার ভাইয়ের দুইটা চার দোকানের থেকে 50,000 টাকা দেওয়া হয়েছিল, 5,000 টাকা রিটার্ন দিচ্ছি। তারপরে পরবর্তীতে আবার টাকা চাইছে, যখন টাকা দেওয়া হয় নাই তখন তারা মানে দোকানগুলারে ভাঙ্গা লাইব বলছে। আমাদের বাজার কমিটির সেক্রেটারি কুদ্দুস মিয়া আছে, হ্যাঁ, তা বাজার যারা পরিচালনা করে তারাই টাকা উঠেছে। তখন তারা পরবর্তীতে আবার টাকা চাইছে, তখন আমার ভাইয়েরা টাকা দেয় না, কিন্তু আমি প্রথমবার 45,000 টাকা দিছিলাম, মানে চারটা দোকানের থেকে। দোকান আমার বাড়ির সামনে খাসের জায়গা ছিল, কিন্তু ওইটাও আমার বাপের থেকে সরকারে খাস করে নিছিল আর কি।
বলছে আজকে টাকা দিবে, মানে আসি বরাবর বলতেছে টাকা 12 লক্ষ টাকা খরচ হয়ে গেছে এখান থেকে, মানে সব টাকা দিতে সব টাকা নাই তাদের কাছে, কিছু টাকা কম দিবে, আমরা মানতেছি না।
বলেন।
6 লাখ 7 লাখ টাকা দিছি, 20 লাখ 17 আইছে 20,000, আর 80,000 6,80,000 নিচে বিকাশে নিয়ে জুড়ে বাসারে বলে দল করে রাখছে, বাসারে বলে চেয়ারম্যানের ভাই রবি চেয়ারম্যান,
বাসার কে? কোন চেয়ারম্যান?
আপন ভাই, আপন ভাই, না আপন ভাই।
অথচ দণ্ডটা ছাড়ে না। হ্যাঁ হ্যাঁ, আপন ভাই।
আপনার সামনে বক্তব্য দিতেছি আমি, মানে বাজার কমিটি প্রথম আমরা চেয়ারম্যান আসছে বাঙ্গরা বাজারে, বাজার কমিটি হইছে। এরপরে আমাদের দোকান বলছে কি কোনো আমরা কোন নির্দেশ আসছে না, কোনো আমরা কোন কাগজপত্র দিছে না, বাজার ভাঙ্গো সরকারি জায়গা, মানে কি এসিলে নাই তুইব, নোটিশ দিতেইব, নোটিশ ছাড়া বাজার ভাঙছে চেয়ারম্যানে। কি তার হ্যাঁ, টাকা নিছে। 10 ফুট মোয়াট বাজার উপরে ছিল, মিটিং হয়েছে, এর মধ্যে হারুন মিয়া ছিল, এর মধ্যে আমরা কোন ইয়া ছিল, রোব ইয়া ছিল, শফিক মিয়া ছিল, এর মধ্যে আমরা কোন ইয়া ছিল, ইয়া কি জানি তো হানিফ মেম্বার ছিল। তে হইলো এক নাম্বার ক্রিমিনাল, বুঝছেন? তে 7 নং, আচ্ছা এটার কথা কই। তে 7 নং ওয়ার্ডের চেয়ারম্যান আর মেম্বার, সরি 7 নং ওয়ার্ডের মেম্বার সে, তাই বাজার সেক্রেটারি সভাপতি তে কেন আসবে নাক গলাইতে? আমার প্রশ্ন হইলো এটা। আমার দোকান ছিল 18 টাকার জন্য, আমরা তো 70,000 টাকা করে নিছে, ভাঙছে। এবার বলে সাংবাদিক মিডিয়ার থানা পর্যায়ে দিছে টাকা, বুঝছেন? কি রে টাকা দিছে না? টাকা যদি দিত দোকান ভাঙলো কেন? দোকান ভাঙবো কেন? আপনার একটা মাল কি টাকা পয়সা কিচ্ছু নিতেছে না, মুরগা টুরগা যা আছে সব আছে। 80 টাকার জন্য টাকা দেয় নাই, হেরা মাপসা মাপসাইলে লাভ হইব কি? আমার টাকা দরকার। কেন করে না? হেরা ডরে, হেরা ভয় দেখায়, কই টাকা দিব না, এই দিব না। হেরা মানুষ শুনেন, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এটা বলি নাই। যে বিএনপি করে একটা পুশ দিছে, বাংলার বাজার ভাঙছে, এবারে আমরা হয়রানি করছে পুলিশ আইন না, হেরা যা অত্যাচার করছে হেরার বিরুদ্ধে কিনো বেটা মুখ খুলতেছে না। তো হেরা বাজার কমিটি, বাজার সেক্রেটারি সব হেরা আপনি কোন চেয়ারম্যান মুখ চেয়ারম্যানের নামে একটা কথা কোন জানা, কেন কথা কোন যেত না? এবারে কি জজ ব্যারিস্টার হয়ে গেছে গা? আমার নাম দিদা, আমার আব্বার নাম হাবিবুর রহমান, বাড়ি বাঙ্গরা বাজার। আর আমার কথা হইলো কি, প্রথম 20,000 টাকা করে টাকা নিচে, কইছে কি এবারে চেয়ারম্যান হওয়ার পরে বলছে 20,000 টাকা করে টাকা দিলে নোটিশ দিছে সবাই দোকান সব দোকানে, তুমি এটা খাও, এটা ভিত্তি, এটা কোনো মূল্য নাই। এর মধ্যে এবারে কি করছে আপনি 20,000 টাকা করে প্রত্যেকটা লোকের নিচে, এরপরে কইছে নোটিশ আইছে বাংলার মধ্যে প্রতিদিন টাকা দিছি 2,000 5,000 কইরা। এরপরে এবারে কি কইছে, সবাই দোকান তুইলা লাও চালায়া, না হইলে দোকান তুলতাম না, বলক দেওয়া লাগবো। কেন বলক দেওয়া হবে? এবারে কইছে আপনি কোন দোকান আদেশ বেলে এমপিতে বেলে আনছে আদেশ, কইছে বাদল সাহেবের কাছে গেছে, যাওয়ার পরে কইছে আদেশ আনছি, এরপরে কইছে দোকান তুলতো।
কতটা দোকান ভাঙ্গা হয়েছে?
হ্যাঁ, কত এন আছে 60টা দোকান আছে, এমএ পশ্চিম পাশে 60টা, মোট 400 দোকান আছে।
কতটা দোকান ভাঙ্গা হয়েছে?
একটা মালামাল কি বাই করতেছে।
নিউজ desk, Nabinagar Titas TV.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।